মাজারে যেহেতু ধরে লইছে, স্বাধীনতার পরে কি কেউ মাজার আগুন লাগাইছে?
মাজারে যেহেতু ধরে নিছে, স্বাধীনতার পরে কি কেউ মাজার আগুন লাগাইছে?
তো যে আমল এসে মাজারে আগুন লাগায়, এই আমল আমরা চাই না।
তো যে আমল আগুন লাগে, এই আমল আমরা চাই না।
কথা কোন ঠিক না বেটি? যারা মাজারওয়ালাকে মহব্বত করবে আমরা তাদের সঙ্গে থাকবো।
আমরা তাদের সঙ্গে থাকবো।
এবার উপায়ন করেন কেন মাজারের পক্ষে, কেন মাজারের বিপক্ষে।
এবার ওপেন করেন কেন মাজারের পক্ষে, কেন মাজারের বিপক্ষে?
যদি কেউ মাজারের বিপক্ষ থেকে প্রয়োজন আরেকটা প্রতি বিপ্লব হবে।
কেউ মাজারের থেকে প্রয়োজন প্রতি বিপ্লব হবে।
কেউ যদি মাজারের বিপক্ষে অবস্থান নেই, ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেই, প্রয়োজনে আরেকটা অভ্যুত্থান হবে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এখনো বলে দিচ্ছি, ইন্টারিম গভর্নমেন্টকে আবারও বলে দিচ্ছি, যে মাজারগুলো ভেঙেছে অনতি বিলম্বে, এগুলো সব দৃশ্যমান ফেসবুকের পাতায় পাতায়, তদন্তের কোনো দরকার নাই, তদন্তের বাহানা করবেন না, তাড়াতাড়ি তাদেরকে গ্রেফতার করুন।
গভর্নমেন্টকে আবারও বলে দিচ্ছি, যে মাজারগুলো ভেঙেছে অনতি বিলম্বে, এগুলো সব দৃশ্যমান ফেসবুকে পাতায় পাতায়, তদন্তের দরকার নাই, তদন্ত বাহানা করবেন না, তাড়াতাড়ি তাদেরকে গ্রেফতার করুন।
যতটা মাজার ভেঙেছে প্রত্যেকটা মাজার নির্মাণ করে দিতে হবে।
মাজার নির্মাণ করতে হবে।
তামাশা করবেন না, এক থাকবেন, হৃদয়ে ধারণা শক্তি ঠিক রাখবেন, ইমানি জজবা রাখবেন।
এক থাকবেন, ধারণা শক্তি ঠিক রাখবেন, মানে জজবা রাখবেন।
কে কি বলবে সেগুলো টাইম আমাদের নাই, আমরা হক কথা বলবোই।
কি বলবে সেগুলো টাইম আমাদের নাই, আমরা হক কথা বলবো।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
তুমি কে, আমি কে, নীরব না বিপ্লব?
আমি কে, আমি কে? নীরব না বিপ্লব?
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
ওর সময় তাতে রাস্তায় পরে যদি তিনটার পরে আইতাম রে বাবা, ইতা রাত্রে তিনটার পরে চলে। রমজান মাসে কি চলে বাজার? আরে চালাইলেই চলে, দিনের বেলায় বাঁশি বাজাই, নিশিরাইতে তাগি বাজাইছি। ওর সময় তাতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তাহারে, ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন। তিন পুরা বুঝবো কেমনে বাজে, হেরা তো বুঝেই না ওয়াজ, হেরা মনে করে লাকড়ি ফুরা। আমি কই তিন ফুরা, হেরা বুঝে লাকড়ি ফুরা। তিন ফুরা মানে মার ফেটো আইসি এক ফুরা, মার ফেট থেকে দুনিয়াতে আইসি আরেক ফুরা, মরার পরে আরেক ফুরা। মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়া না দেখবে মদিনা, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা। কথা কোন ঠিক কিনা? তোমার প্রেমের পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলুক বলুক কিছু মনে করি না, হইলাম দেওয়ানা, মুর্শিদি প্রেমে হইলাম দেওয়ানা।
বাবা টেহা দিস না বাবা, টেহা দেখলে মাথা ঠিক না। এই আরেক পাগলাই পড়ছে, দেখছি নিও। আরে নবীর প্রেমে মজিলে আমার নবী কাছে টানিবে, আরে নূর নবীর প্রেমে হৌরে দেওয়ানা, হৌরে দেওয়ানা, নবী বিনে কিছুই বুঝি না, ঠিক না? বাজান মাত্র 4.5 মিনিট টান দিছি, মাঠটা গরম হয়ে গেছে। তো এমন মেডিসিন তো আমার কাছে বাজান মিনিটে মিনিটে আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা।
ওন দেই না কি লেখা, দেই না এই জন্য যে কিছু কত তো ওয়াজও তো করণ লাগে বাজান, একটা ঘটনা তো করণ লাগে। মারহাবা জোরে কর না কেন? তিন পুরা, তিন পুরা, কয় পুরা? আরো জোরে, কয় পুরা বলছি? তিন পুরা। এই তিন পুরা তোর দন্য হবে এই কুলে সেই কুলে, কথা কোন ঠিক কিনা? ওরে সময় তাতে তোরই কস নায়া ঠেলা শুরু করছে, আমি কয়বার আগে মুখে টান মারে, কি তারি আসলে আমি কইতাম না, হ্যাঁ মুখটা টান মারে। ও
মাশাআল্লাহ। এসকোয়াস এসকোয়াস মারহাবা।
আরে পাপড়ি পাগল যে কি অবস্থা। এই মেয়ে বাড়ির যান, মেয়ে বাড়ির যান।
যাবো না, কি করবো?
এই কি বলছিলাম? আরে মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে। ববের মায়াই পইরা বাজান যাই কি পাওয়া তাহারে, ওরে ভাবের অঙ্গ সঙ্গ ধরে বাবের খেলা খেলে চলো দয়ালের দরবারে। ওরে তুম সময় থাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে, ঠিক কিনা? গভীর মনোযোগ। কি বলছিলাম? এবার জাহান্নামের পানি যারা পান করবে তারা কি বলবে জানেন? ও আল্লাহ, আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলো, আমাদের রব তুমি, তাদের রব তুমি। আমাদেরকে পানি দিছো, তাদেরকেও পানি দিছো, আমাদেরকে পানি দিলা তুমি জাহান্নামের পুজের পানি, আর এদেরকে তুমি পানি দিলা হাউজে কাউসারের পানি, তার কারণ কি? আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দারা, তোরে কইছিলাম নি দিনের বেলা খাইস না, হলুদ পর্দার ভিতরে ঢুকে আছে।
ভ্রাম্যমান টয়লেট, ভ্রাম্যমান টয়লেট।
হায় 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 হায়, এটা না বলে ব্রাহ্মমান টয়লেট বলে।
এটার নাম ভ্রাম্যমান টয়লেট।
দেখবেন খুশবাস বাজারে যে হোটেলটি আছে হুজুর, হোটেলের মধ্যে ওই যে নির্বাচনের যে মেম্বারের যে ওই যে ব্যানারটি আছে না, এটা এমনি চুলাই হলুদ নীল দি। আর কিছু কিছু লোক আছে দেখবেন আস্তে আস্তে ডাইনে চায় বামে চায়, কেউ নেহারে দেখে, যেই মাত্র দেখে কেউ নাই ঠুস করে ভিতরে ঢুকা জায়গা ঢুকা। বিশ্বাস করেন এমন ভাবে খা গলা পর্যন্ত খাইয়া বের হওয়ার সময় টিস্যুরা দিয়া এমন ভাবে মুখটা মুছো যেন এক সপ্তাহ ধরে খাওয়া না ভাত খানা। ঠিক আছে নি? ঠিক আছে নি? ঠিক আছে নি বাজান? এই যুবক, এগুলো চলবে না, এগুলো আল্লাহ বলছে, আমি বলছিলাম দিনে না খাওয়ার জন্য তোরা খাইছিলি। আরে বাবা, এই মাতে খুশবাস কি ঈদগাহ আছে না? ঈদগাহ কোন দিকে? এদিকে। ঈদগার মাঠে দেখবেন যিনি রোজা রাখছে না, রোজা রাখছে না, শুনেন, এই ঈদগার মধ্যে দেখবেন যেগুলো রোজা রাখছে না, ব্যঞ্জন খাইছে, পাড়ার মতন 2-3 বেলা খাইছে, খায়া দেখবেন এগুলা কি করব, ইন্ডিয়ান ধুতি কাপড় দিয়া একবারে পাতলা পাঞ্জাবি বানাইবো, সেন্টু গেঞ্জিটা পরবো, দেখা যা লুঙ্গিটা লাগায়া ব্যাসলাইটটা লাগায়া এমনি আস্তে আস্তে যাইব, বাচ্চা কাচ্চা এমনি হাতে ধরে করে এমনি লুঙ্গিটা ধরে এমনি আইটা আইটা যায়া একদম ঈদগার ঈদের নামাজের প্রথম কাতার। বয়বার ইমাম সাহেব জিগাইবে, ইমাম সাহেব জামাত আজকে কড়া হইব মনে হয় যেন বাপরে বাবা আসমান থেকে অলি লেমেছে, অলি অলি।
বাবা শাহজালালের মানতে সমস্যা।
বাবা শাহজালালের মানতে সমস্যা, আরে মাতা চিন্তা অলি বানায়া ফালায় দিয়েছে। আরে বাবা, আপনি অলি আল্লাহ নাম অসুবিধা নাই, আপনি কাউকে মুমিন বলবেন অসুবিধা নাই, আপনি কাউকে অলি বলবেন অসুবিধা নাই, কিন্তু তার কর্ম অলির মতো হতে হবে।
এ না মানুষ আসতেছে, আসতেছে মানুষ।
আমরা সুন্নিদের হাতের কবজার দাম আছে, আমরা সুর না, বাটপার না, মুনাফিক না, দুর্নীতিবাজ না, চাঁদাবাজ না, সন্ত্রাসী না, জঙ্গিবাদ না, আমরা নবীর পাগল। এই পাগলদের হাতের লেখার মূল্য আছে, এদের জবানের কথার মূল্য আছে, এদের জীবনের মূল্য আছে। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ওলি তলা দরবার শরীফ।
সালাম সালাম।
তুমি কে আমি কে? আহলে সুন্নাত ওয়াল জামাত।
রাগ করছেন আপনারা?
করছেন আপনারা?
গুসা করছেন? রাগ করবেন না, এক থাকবেন, এক থাকবেন, ঠিক আছে তো?
রাগ করবেন না, এক থাকবেন, এক থাকবেন, ঠিক আছে তো?
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে থাকবে তাদের সঙ্গে আপনারা মিশবেন না।
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে থাকবে তাদের সঙ্গে আপনি মিশবেন।
আপনার কি লাগবে আমাদের কাছে বলেন, ইনশাল্লাহ আমরা গুছাইয়ে দিব ইনশাল্লাহ।
আপনার কি লাগবে আমাদের কাছে বলেন, ইনশাআল্লাহ আমরা গুছিয়ে দিব।
এই শক্তি আমাদের আছে।
এই শক্তি আমাদের কাছে।
এই বাংলাদেশে 75% সুফিবাদী মানুষ, সুন্নি তরিকার মানুষ, কথা বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশের 75% মানুষ সুন্নি তরিকার মানুষ,
এদের ভোট দিয়ে ক্ষমতায় আসতে হয়, এদেরকে মাইনাস করে কখনো কাজ করা যাবে না।
এদের ভোট দিয়ে ক্ষমতায় আসতে হয়, মাইনাস করে কখনো কাজ করা যাবে না।
আমরা এখনো মুখ খুলি নাই, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
আমরা এখনো মুখ
আবার আরে কি কইতাম রে, যে মুর্দা ওলি রে,
আবার মূর্খ বলি রে, পরে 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 পরে
ওইটা পরে আর এখনো শুরু করছে না বেটা, তোমরা আসলে বেশি গো বাবা, এখন দিস না এগুলো, সেতাইস না, পাগলটার সেতাইস না।
বাবা এখন
সকলে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রোজা রাখবেন ইনশাল্লাহ?
রোজা রাখবেন ইনশাআল্লাহ।
রোজা রাখলে প্রতিদান আসেনি?
রোজা রাখলে প্রতিদান আছে কি?
আরো জোরে, দেওয়ার মালিক কেডা?
আরো করে দেওয়ার মালিক কেনা?
তাহলে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, এই যে মাসটা আসছে, এই মাসটা সম্মান দরকার আছে কিনা?
এই যে মাসটা সম্মান দরকার আছে।
যদি সম্মান না করেন আপনার জীবন ধ্বংস।
সম্মান না করেন আপনার জীবন ধ্বংস।
মা বাপ সংসারে পেয়েছেন, পাওয়ার পরে যদি সম্মান না করেন আপনার জীবন ধ্বংস।
মা বাপ সংসারে পেয়েছেন, পাওয়ার পর যদি সম্মান না করেন আপনার জীবন ধ্বংস।
রমজান পেয়েছেন, আপনি যদি ইজ্জত না করেন আপনার জীবন ধ্বংস।
রমজান পেয়েছেন, আপনি যদি ইজ্জত না করেন আপনার জীবন।